السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে জুমার নামাজের আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণকে বলে ইসরা।
আর বাইতুল আকসা থেকে আরশে আজিম পর্যন্ত এই সফরকে বলে মেরাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরা এবং মেরাজ একটি গুরুত্বপূর্ণ মুআজিজা, যা সময়কে থামিয়ে দিয়েছিল, সময়ের বাধাকে অতিক্রম করে, আসমানকে ভেদ করে ঊর্ধ্বলোকে, ঊর্ধ্ব জগতে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সফর করিয়েছেন। এবং এই সফর এক দীর্ঘ সফর। এ সফরের মাঝে অনেক শিক্ষণীয় বিষয় আমাদের জন্য লুকিয়ে আছে। আমরা গত সপ্তাহে আলোচনা করেছি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেরাজে গমন করেন, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চতুর্দিক থেকে দুঃখ ছেয়ে গিয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মায়ের গর্ভে, তখন তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। অর্থাৎ নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগেই তার পিতা ইন্তেকাল করেছেন, তিনি ছিলেন এতিম। জন্মের 6 বছর পরে তার আম্মা ইন্তেকাল করেন, আমেনা, আবওয়া নামক জায়গায়। এরপরে নবীজির বয়স যখন 8 বছর 2 মাস 10 দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তের দশম বছর, অর্থাৎ নবী হওয়ার 10 বছর হয়েছে, অর্থাৎ নবীজির বয়স যখন প্রায় 50, সে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আপনজন চাচা আবু তালেব ইন্তেকাল করেন। এবং এই বছরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী, স্ত্রী, সব দিক থেকে যিনি সাহায্য, সহযোগিতা, উৎসাহ দিয়েছেন, মানসিক সাহস জুগিয়েছেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনিও ইন্তেকাল করেন। তো নবুয়তের দশম বছর যখন একই বছরে আবু তালেব, নবীজির আপনজন, যিনি বিভিন্ন মুসিবতে নবীকে সাহায্য করেছেন, এবং স্ত্রী যিনি সব দিক থেকে নবীকে উৎসাহ জুগিয়েছেন, সে খাদিজাতুল কুবরাও ইন্তেকাল করলে নবী আলাইহিস সালাম খুবই ভারাক্রান্ত হয়ে পড়েন। এই জন্য এই বছরকে আরবিতে বলে আমুল হুজুন। হুজুন মানে চিন্তা।
আমুল হুজুন শব্দের অর্থ হলো চিন্তার বছর, দুঃখের বছর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 50, অর্থাৎ নবী হওয়ার যখন 10 বছর হয়েছে, তখন তিনি খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অবস্থান করছেন। এক পর্যায়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ছেড়ে তায়েফ গমন করেছিলেন, যেন তায়েফের মানুষ নবীর কথা শুনে। মক্কার লোক তো ঈমান আনছে না, আর তায়েফে নবীর বংশের লোকদের ব্যবসা বাণিজ্য ছিল। তায়েফ যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে শুধু অবজ্ঞা, অবহেলা এবং নির্যাতন ভোগ করতে হয়েছে। তায়েফ 15 দিন ছিলেন। তায়েফ থেকে ফিরে আসার পরে আরো মন খারাপ যে তায়েফের লোকেরাও কথা শুনল না, তারাও নির্যাতন করলো, জায়গা দিল না। এমন ভারাক্রান্ত হৃদয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন উম্মে হানির ঘরে, তার ফুফাতো বোন, সে ঘরে শুয়েছিলেন এশার নামাজের পরে। এমত অবস্থায় হঠাৎ করে ঘরের ছাদ ফেটে গেল এবং ঘরের ছাদ ফেটে গিয়ে উপর দিক থেকে দুইজন ফেরেশতা আগমন করলেন। সুবহানাল্লাহ। এবং দুইজন ফেরেশতা আগমন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ঊর্ধ্ব জগতে আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখার জন্য, শরীফুল আকলাম, যেখানে মানুষের ভাগ্যলিপি লেখা হয়, আলামুল আরওয়াহ, যেখানে সমস্ত মানুষের রুহু একত্রিত আছে, এই সমস্ত জায়গা ভ্রমণের জন্য আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন। মুহাদ্দিসিনে কেরাম এখান থেকে একটি কথা বলেছেন যে মানুষের যখন দুঃখ হয়, দুনিয়াবি কোনো আশ্রয় থাকে না। কারণ নবীজির আশ্রয় ছিল চাচা আবু তালেব, তিনিও ইন্তেকাল করলেন। আশ্রয় ছিল খাদিজাতুল কুবরা, তিনিও ইন্তেকাল করলেন। মনে মনে ভেবেছিলেন যে তায়েফে গেলে তায়েফের মানুষ সহযোগিতা করবে, তারাও অবজ্ঞা করলো। চতুর্দিক থেকে মুসিবত, দুঃখ হৃদয়কে ভেঙে দিয়েছে। মানুষের যখন সব আশ্রয় শেষ হয়ে যায়, মানুষ যখন দুঃখের সাগরে ডুবে যায়, তখন আল্লাহ পাকের সাহায্য শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মেরাজে নেওয়ার পূর্বে চতুর্মুখী বিপদে আক্রান্ত করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উম্মে হানির ঘরে শুয়ে আছেন, ছাদ ফেটে গিয়ে দুইজন ফেরেশতা আসলো। প্রশ্ন হলো, ছাদ ফেটে কেন আসতে হবে? দরজা দিয়ে ফেরেশতা আসতো। তো মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এটা একটা অভিনব উপায়। মানুষ সচরাচর দরজা দিয়ে প্রবেশ করে, এটাই নিয়ম। কিন্তু এই দুইজন ফেরেশতা দরজা দিয়ে প্রবেশ না করে ঘরের উপর দিক থেকে ছাদ বিদীর্ণ করে সেখান দিয়ে প্রবেশ করেছে। এখান থেকে ইঙ্গিত রয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, আজকের ভ্রমণটা হবে ঊর্ধ্ব জগতের ভ্রমণ এবং আজকের ভ্রমণটা হবে বড় আশ্চর্যজনক ভ্রমণ। এই জন্য দরজা দিয়ে প্রবেশ না করে ছাদের উপর দিয়ে প্রবেশ করা এবং ছাদ ফেটে যাওয়া, ছাদ বিদীর্ণ হয়ে উন্মুক্ত হয়ে ফেরেশতা উপর দিক থেকে আগমন করা, এদিকে ইঙ্গিত বহন করে যে আজকের সফর দুনিয়াবি সফর হবে না, বরং আজকের সফরটা হবে ঊর্ধ্ব জগতের সফর, আশ্চর্যজনক সফর। সুবহানাল্লাহ। তো দুইজন ফেরেশতা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বললেন, চলুন আমাদের সঙ্গে। তখন তারা নবীজিকে নিয়ে আসলেন হাতিমে কাবায়। হাতিম, হাতমুন মানে অংশ, অর্থাৎ আগে অংশ ছিল, কোনো কারণে এটাকে বাইরে রাখা হয়েছে। হাতিমে কাবা শব্দের অর্থ হইল কাবার ভগ্নাংশ, কাবার অংশ। এটা বর্তমানে যে হাতিমে কাবা রয়েছে, বুক পর্যন্ত দেওয়াল দিয়ে ঘেরাও করা আছে, এই জায়গাটা কাবা ঘরের আভ্যন্তরীণ অংশ ছিল। কাবা ঘর আরো বড় ছিল। তো কুরাইশরা যখন কাবা ঘর নির্মাণ করে, তখন তারা ঘোষণা দিয়েছিল যে কাবা ঘর নির্মাণ করা হবে, এটা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এজন্য তোমরা হালাল টাকা চাঁদা দাও। তো মক্কার সমস্ত মানুষ হালাল টাকা চাঁদা দিয়েছে, কারণ তখন মক্কায় মানুষের ব্যবসা ছিল সুদের ব্যবসা, মদের ব্যবসা, জুয়ার ব্যবসা আর জেনা ব্যভিচারের ব্যবসা। সবগুলো ছিল নিকৃষ্টতম উপার্জন। তবে আল্লাহ পাক যেহেতু তার ঘরকে পবিত্র রাখবেন, সমাজের অবস্থা যেমনই হোক না কেন, আল্লাহ তার ঘরকে পবিত্র রাখতে চান, রাখবেন। এই জন্য সব মানুষের অন্তরে এ খেয়াল দিয়ে দিলেন যে তোমরা কাবা ঘর নির্মাণে হারাম টাকা দিও না। তখন এরা সবাই চিন্তা করলো যে না, আমরা যে সুদের কারবার করি, জুয়ার কারবার করি, মদ বিক্রি করি, এই হারাম টাকা দিব না, হালাল টাকা দিব। তা হালাল টাকা দেওয়ার কারণে চাঁদা উঠেছে কম। এই জন্য বুঝবেন, হালাল টাকায় খুব বেশি বড়লোক হওয়া কঠিন। আগে কিছুই ছিল না, এমপি হওয়ার পরে কোটি টাকার মালিক হয়েছে, বুঝবেন হারাম টাকার মালিক হয়েছে।
তো অল্প টাকা যেহেতু উঠলো, হালাল টাকার চাঁদা, এই চাঁদা দিয়ে কাবা ঘর যে অবস্থায় ছিল সে অবস্থায় নির্মাণ করা সম্ভব হলো না। তখন মক্কার কুরাইশ লোকেরা বলল, ঠিক আছে, হালাল টাকা দিয়ে যতটুকু কাবা ঘর নির্মাণ করা সম্ভব ততটুকুই করো, বাকিটাকে দেয়াল দিয়া চিহ্নিত করে দাও যে এটাও কাবা ঘরের অংশ ছিল। এই তখন থেকে এই হাতিমে কাবা সৃষ্টি হয়েছে। এর দ্বারা লাভ হয়েছে, একটা লাভ হয়েছে, পৃথিবীর মানুষকে আল্লাহ দেখায় দিয়েছে, দেখো হারাম টাকা ব্যবহার করবে না আমার ঘরে। এই জন্য মসজিদে মাদ্রাসায় হারাম টাকা দিলে ডবল গুনাহ হবে। হালাল টাকা দিলে যেমন দ্বিগুণ দ্বিগুণ সওয়াব বেশি হবে, হারাম টাকা দিলে গুনাহ বেশি হবে। কারণ আপনি আল্লাহর কাজ করতে চাইতেছেন হারাম টাকা দিয়ে। পেশাব দিয়ে অজু করা যেমন অন্যায়, অবিবেচক এবং বোকামি, নিকৃষ্ট কাজ, একই রকম হারাম টাকা দিয়ে হজ করা, হারাম টাকা দিয়ে মসজিদ বানানো, হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানানো একটা সওয়াব। অনেকে আছে সারা জীবন ঘুষ খাইছে, অন্যায় করছে, এখন চিন্তা করে যে মরার আগে একটা মাদ্রাসা বানাই দিয়ে যায়, মরার আগে একটা মসজিদ বানায় দিয়ে যায়। তখন হারাম টাকা দিয়া আলিশান মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, একটা সওয়াব হবে। উল্টা দ্বিগুণ গুনাহ হবে। আল্লাহর সাথে আপনি মস্কারি করেন, ঠাট্টা করেন। এই জন্য আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন যে দেখো, আমি কাবা ঘরকে তোমাদের জন্য নিদর্শন হিসেবে রেখেছি। হালাল টাকা যতটুকু ছিল ততটুকু কাবা ঘর হয়েছে, আর হালাল টাকা দিয়ে বানানো সম্ভব হয় নাই, হারাম টাকা ব্যবহার করা হয় নাই। এই জন্য হাতিমে কাবা তোমাদের সামনে এখনো নিদর্শন বহন করে যে আল্লাহর ঘরে হারাম টাকা ব্যবহার করা যায় না। এটা একটা লাভ হয়েছে। 2 নম্বরের লাভ হয়েছে, সব মানুষের মনে চায় যে একটু কাবা ঘরের ভিতরে ঢুকে নামাজ পড়ি। কাবা ঘরের ভিতরে ঢুকে নামাজ পড়ার তো আসলে উপায় সবার জন্য নাই, এটা তালাবদ্ধ থাকে। কিন্তু যেহেতু হাতিমে কাবা এটা কাবারই অংশ, এই জন্য কেউ যদি হাতিমে কাবায় নামাজ পড়ে সে যেন কাবা ঘরের ভিতরেই নামাজ পড়লো। সুবহানাল্লাহ। আল্লাহ এই উম্মতের জন্য এই সুযোগটা সৃষ্টি করে দিয়েছে। এই জন্য যারা ওমরা করতে যায়, হজ করতে যায়, এরা হাতিমে কাবায় নামাজ পড়ার অর্থ হলো কাবা ঘরের ভিতরেই নামাজ পড়া। তো কুরাইশ লোকেরা এই মাঝে মাঝে হাতিমে কাবায় গুরুত্বপূর্ণ মিটিং করত এবং সেখানে খুব জরুরি জরুরি পরামর্শ করত। ওই দুই ফেরেশতা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাতিমে কাবায় নিয়ে গেলেন, অর্থাৎ কাবা ঘরের ভিতরেই নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সেখানে জমজমের পানি নিয়ে আসা হলো, পাশেই জমজমের পানি। জমজমের পানি দিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্ষ বিদীর্ণ করা হলো, সিনা চাক করা হলো।
তার বক্ষ মোবারককে অপারেশন কইরা খুইলা তার দিলের ভিতর থেকে এক ধরনের কালো জিনিস, ময়লা জাতীয় জিনিস, এটাকে ফেরেশতারা বের করে নবী আলাইহিস সালামের পুরা কলব মোবারককে জমজমের পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করে আবার সুন্দর করে বুকটাকে মিলায়া সেলাই করে দিলেন। সুবহানাল্লাহ। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম বলেন যে আল্লাহ পাক যেহেতু নবী আলাইহিস সালামকে ঊর্ধ্ব জগতে নিয়ে যাবেন, এই জন্য তার দিলের ভিতরে যেন কোনো গুনাহের অবস্থা না থাকে, এটাকে পরিষ্কার করলেন। দ্বিতীয়ত ঈমান এবং হেকমত এবং নূর ঢুকিয়ে দিলেন। এটা হাদিসে আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মেরাজে নেওয়ার আগে হাতিমে কাবায় বক্ষ বিদারণ করে, open heart surgery করে তার দিলের ভিতরে নূর, ঈমান, হেকমত ঢুকিয়ে দিয়েছেন, যেন নবী আলাইহিস সালাম ঊর্ধ্ব জগতে যাওয়ার জন্য উপযুক্ত হন। কারণ একজন মানুষকে আপনি এক জায়গায় নেবেন, সেখানকার পরিবেশের উপযোগী বানাইতে হবে। আপনি যাবেন আইসল্যান্ডে, পাতলা কাপড় পরে গেলে তো মারাই যাবেন। আপনি যদি আইসল্যান্ডে যান, ঠান্ডার দেশে যান, আপনাকে দামি জ্যাকেট পরে যেতে হবে, মোটা জ্যাকেট, গরম কাপড়, যেন ওই এলাকার পরিবেশে আপনি স্যুট হইতে পারেন, আপনি সহনীয় হইতে পারেন। এই জন্য আল্লাহ পাক নবীকে নিচ্ছেন ঊর্ধ্ব জগতে, জান্নাত জাহান্নাম দেখাবেন, সপ্ত আসমান ঘুরে দেখাবেন। এই জন্য নবীর শারীরিক উপযুক্ততা দরকার আছে, মানসিক উপযুক্ততা দরকার আছে। এই জন্য আল্লাহ পাক নবীজিকে বক্ষ বিদারণ করে, open heart surgery করে দিলের ভিতরে এমন যোগ্যতা, এমন নূর, এমন তৌহিদ, এমন হেকমত ঢুকিয়ে দিলেন, যেন নবীজি মাটির মানুষ হওয়ার পরেও, রক্তগোস্ত হাড্ডির মানুষ হওয়ার পরেও ঊর্ধ্ব জগতের পরিবেশকে নবী সহ্য করতে পারেন। এই যোগ্যতা দিয়ে আল্লাহ নবীকে ঊর্ধ্ব জগতে নিলেন। এরপরে নবীজির সামনে পেশ করা হলো পানি, দুধ এবং মদ, শরাব। নবী আলাইহিস সালাম মদ খেলেন না, দুধ পান করলেন। তখন ফেরেশতারা বললেন যে আপনি ফিতরাত গ্রহণ করেছেন, আপনি এলেম গ্রহণ করেছেন, আপনি জ্ঞানের জগৎকে গ্রহণ করেছেন, আল্লাহ আপনার উপরে রহম করুক। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় দুগ্ধ পান করা এটা যেমন শরীরের জন্য উপকার, এবং দুগ্ধ পান করার স্বপ্ন দেখা এটা এলেমের আলামত। বুখারী শরীফের অন্য জায়গায় আছে, কেউ যদি স্বপ্নে দুধ পান করে এটার অর্থ হবে সে যেন জ্ঞান আহরণ করছে। যেহেতু নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক ঊর্ধ্ব জগতে জ্ঞানের জগৎ দেখাবেন, আরো নতুন কিছু জ্ঞান এলেম শিখাবেন, এই জন্য মেরাজে যাওয়ার আগেই আল্লাহ পাক নবীজিকে দুধ পান করানোর ব্যবস্থা করেছে।
এখান থেকে আরেকটা কথা বোঝা যায় যে সফরে যাওয়ার আগে কিছু হালকা পাতলা খেয়ে নেওয়া ভালো, কারণ নবী আলাইহিস সালাম যাচ্ছেন ঊর্ধ্ব জগতে, এই জন্য নবীকে সফরে যাওয়ার আগে কিছু হালকা খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করলেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বোরাক আনা হলো। বারকুন শব্দ থেকে বোরাক শব্দ এসেছে। বারকুন মানে বিজলি। মেঘে মেঘে ঘর্ষণ হলে যে বিজলি চমকায়, এ বিজলির গতি শব্দের চাইতে বেশি। এই জন্য মেঘের গর্জন পরে শোনা যায়, আলোটা আগে দেখা যায়। যখন আকাশে বিজলি চমকায় তখন বিজলির আলোটা আমরা আগে দেখি, আর গ্রুম গ্রুম আওয়াজ এটা পরে দেখি। এই বোরাক এটা এমন গতি সম্পন্ন এবং বিজলির তৈরি, অর্থাৎ নূরের তৈরি, কারণ বিজলিতে একটা আলো। বোঝা গেল বোরাক এমন একটা জন্তু, এমন একটা বাহন, এমন একটা নভোযান যেটা নূরের তৈরি এবং এটার গতি দৃষ্টির সীমা যতদূর যায়, চোখের পলকে বোরাক ততদূর যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ এত দ্রুত গতি সম্পন্ন যানবাহন না পৃথিবীতে ছিল, না আছে, না ভবিষ্যতে হবে। পৃথিবীর সবচাইতে দ্রুত গতি সম্পন্ন যানবাহন বোরাক নবীজির জন্য নিয়ে আসা হলো এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোরাকে আরোহণ করানো হলো। জিবরিল আলাইহিস সালাম পিছনে বসলেন। এখান থেকে বোঝা যায় যে মেহমানদেরকে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে গাড়ির সামনে বসানো ভালো। নবী আলাইহিস সালাম বোরাকে আরোহণ করলেন, বোরাক ছুটে চলছে, এত দ্রুত গতি। কিছু দূর যাওয়ার পরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এখানে একটু অবতরণ করেন, নামেন। নামার পরে বললেন যে আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। নবী আলাইহিস সালাম বললেন, এটা কোন জায়গা? তখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম ইয়াসরিব, এইখানে আপনি ভবিষ্যতে হিজরত করতে আসবেন, এখানেই আপনার বাকি জীবন অবস্থান হবে, এখানেই আপনার কবর হবে, আপনি এই জায়গায় নেমে দুই রাকাত নামাজ আদায় করেন। ওই ইয়াসরিব সেটাই বর্তমানের মদিনাতুল মুনাওয়ারা, মদিনা শরীফ। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম মদিনাতে অবতরণ করে দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে আবার বোরাক চলতে লাগলো। এক পর্যায়ে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার অবতরণ করেন, আবার নামেন। নামলেন, নামার পরে আবার দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বললেন, এটা কোন জায়গা? তখন জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূল, এটা মাদায়েন। এ মাদায়েনে অনেক নবীদের আগমন ছিল। এখানে মুসা আলাইহিস সালামের শ্বশুর বাড়ি, শোয়াইব আলাইহিস সালামের বাড়ি। নবী আলাইহিস সালাম মাদায়েনে অবতরণ করে সেখানেও দুই রাকাত নামাজ পড়লেন।
কিছুক্ষণ যাওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার অবতরণ করেন। নবীজি আবার নামলেন, আবার দুই রাকাত নামাজ পড়লেন। তখন জিবরিলকে নবী জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এটি কোন জায়গা? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হলো তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ নবুয়ত দান করেছিলেন। এটা বড় বরকতের জায়গা, আপনি এখানে অবতরণ করেন, এখানে দুই রাকাত নামাজ পড়েন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আবার বোরাক ছুটে চলল। কিছু দূর যাওয়ার পরে এক জায়গায় অবতরণ করলেন। নবীজি বললেন, হে জিবরাইল, এটা কোন জায়গা? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা বাইতুল লাহাম, বেথেলহেম। বর্তমানে যারা ইহুদিরা ইসরায়েলে যে জায়গা আছে এটাকে বেথেলহেম বলে, আসল নাম হলো বাইতুল লাহাম। অর্থাৎ এখানে হযরতে ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া মরিয়ম আলাইহিস সালামের গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলেন। সুবহানাল্লাহ। এই চার জায়গায় হযরতে জিবরিল আলাইহিস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবতরণ করিয়েছিলেন এবং চারটি জায়গায় পরিদর্শন করে নামাজ আদায় করেছিলেন, অর্থাৎ শুকরিয়া আদায় করেছিলেন। এখান থেকে বোঝা যায় সফরের ভিতরে যদি কোনো দর্শনীয় জায়গা থাকে, গুরুত্বপূর্ণ জায়গা থাকে, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় একটু দর্শন করে যাওয়া, একটু দেখে যাওয়া, ঘুরে যাওয়া, এটা চলে বা এটা ভালো। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন মসজিদুল হারাম থেকে, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে যাওয়ার সময় রাস্তার ভিতরে চার জায়গায় অবতরণ করেছেন এবং চারো জায়গায় পরিদর্শন করে সেখানকার রুহানি ফয়েজ লাভ করে সেখানে দুরাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছেন। মনে রাখবেন, সমস্ত নবীদের শুকরিয়া আদায়ের প্রধান মাধ্যম ছিল নামাজ। সমস্ত সাহাবায়ে কেরামের আল্লাহর শুকরিয়া আদায়ের প্রধানতম উপকরণ ছিল নামাজ। কিছু হইলেই তারা নামাজ পড়ত, বিপদে পড়লেও নামাজ পড়তো, আবার কোন সুখের সংবাদ, কোন আনন্দের সংবাদ পাইলেও শুকরিয়া হিসেবে নামাজ পড়ত। এই জন্য মুসলমানের আনন্দ নামাজ, মুসলমানের দুঃখ দূর করার মাধ্যমও নামাজ। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। গিয়ে দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল, প্রায় 1,24,000 সমস্ত নবী রাসূল ওই বাইতুল মুকাদ্দাসে আমাদের নবীকে অভ্যর্থনা জানানোর জন্য আগে ভাগে উপস্থিত হয়ে আছে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন, ঢোকার পরে দেখেন বহু মানুষ। তখন জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্মানে, আপনার ইস্তেকবালের জন্য, অভ্যর্থনা জানার জন্য, আপনাকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য, মারহাবা জানানোর জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা আপনার জন্য অপেক্ষায়। তখন জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজের ইমামতি করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সমস্ত নবীদেরকে নিয়ে দুই রাকাত নামাজে ইমামতি করলেন। সেদিন থেকে রসুলের নাম হলো ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবী এবং রসুলদের ইমাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মর্যাদাকে আরো বাড়িয়ে দিলেন। যদিও ইমাম শব্দের অর্থ হলো যিনি সামনে থাকে, আমাম মানে সামনে, আর ইমাম মানে যে ব্যক্তি সামনে থাকে। আরবি ভাষা চমৎকার, যদি আলিফ দিয়ে বলেন আমাম তাহলে সামনে, আর যদি বলে ইমাম তাহলে যিনি সামনে থাকে সেই ব্যক্তি। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেলেন ইমাম, আর তিনি তো সবার জন্যই অগ্রে। বলতে পারেন নবী তো আসছে পিছনে, সব নবীর শেষে। উনি বলতেছেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, যারা দামি মানুষ, সম্মানী মানুষ, এরা একটু পরে আসে, কারণ সব মানুষ তাদের জন্য আগে ভাগে অপেক্ষায় থাকে, প্রধান অতিথি পরে আসে। কোন একটা বড় মিটিং হইতেছে, নেতা খেতা পাতি নেতা এরা সকাল থেকে স্লোগান দিচ্ছে, বক্তৃতা শুরু হয়ে গেছে, কিন্তু প্রধান যিনি মেহমান, যিনি আজকের মূল আকর্ষণ, তিনি তো সকাল 9টায় আসবেন। তিনি আসবে তার টাইম মতো, সময় মতো আইসা কিছু বক্তব্য দিয়ে আবার আগে ভাগে চলে যাবে। এই জন্য আমাদের নবী যদিও আসছেন শেষে, কিন্তু সমস্ত নবীদের ভিতরে তিনি সবচেয়ে মর্যাদার। এই জন্য আল্লাহ পাক নবীর মর্যাদাকে প্রতিষ্ঠিত করার জন্য সব নবীদের শেষে নিয়ে এসেছেন দুনিয়াতে। ফখরে বুদে আউয়ালিন, হ্যাঁ, তিনি এসেছেন শেষে, কিন্তু পূর্ববর্তী সব নবীদের তিনি অলংকার, অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দুই রাকাত নামাজ পড়ার পরে জিবরিল আলাইহিস সালাম রসুলের জন্য একটা নতুন বাহন নিয়ে আসলেন। এই নতুন বাহনটার নাম হলো মেরাজ। মেরাজ শব্দের অর্থ হলো উপরে যাওয়ার যন্ত্র বা উপরে যাওয়ার মাধ্যম বা সিঁড়ি। উরুজ মানে উপরে যাওয়া, তার থেকে মেরাজ শব্দের অর্থ হলো উপরে যাওয়ার জন্য যে মাধ্যম বা যে যন্ত্র বা যে সিঁড়ি, এটাকে বলে মেরাজ। ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে এই বাইতুল মুকাদ্দাস থেকে বোরাক চেঞ্জ করা হইল, নতুন যানবাহন আনা হইল।
এই নতুন যানবাহন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই সপ্তম আসমান তিনি ভ্রমণ করলেন এবং সেখানে কি কি ঘটনা ঘটলো ইনশাআল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম যে সফরে যাওয়ার আগে কিছু হালকা খেয়ে যাওয়া ভালো। এবং এইটা বললাম, কোথাও যদি সফরে যায়, সেখানে যদি কোনো আল্লাহওয়ালা লোক থাকে, দিনদার, পরহেজগার, বুজুর্গ মানুষ থাকে, তাদের সঙ্গে একটু মোলাকাত করাটাও দরকার, যেন ওই এলাকার দর্শনীয় জায়গা, স্মরণীয় জায়গা, ঐতিহাসিক জায়গা এবং কোনো আল্লাহওয়ালা লোকের সোহবত যেন আমরা নিতে পারি। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়ার পথে চারটি জায়গায় অবতরণ করিয়েছে। আরেকটি জিনিস বুঝলাম, হাতিমে কাবা, এটা কাবার অংশ, কিন্তু হালাল চাঁদা কম ওঠার কারণে কাবা ঘর ওইভাবে রাখছে। আল্লাহ বুঝাইতেছে, শোনো, আমার কাজের মধ্যে হারাম টাকা ব্যবহার করিও না। কিয়ামত পর্যন্ত কাবা ঘর এভাবেই থাকবে। একটা কাবার মূল জায়গা, আর একটা হলো হাতিমে কাবা, যেটা কাবার ভিতরের অংশ ছিল। হালাল টাকার অভাবে আল্লাহ এটাকে বাইরে রাখছে, যাতে আমরা কাবা ঘরের নামাজ পড়ার সৌভাগ্য পাই, আর হালাল টাকা ছাড়া আল্লাহর কাজে কোনো হারাম টাকা ব্যয় না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।